নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেখতে থাকো এই ভিডিওটা খুব মজাদার হবে, খুব মজাদার। আগের ব্লগে থাম্বনেলের ছবিটা তুলতে গিয়ে দেখো দিদি আমাকে কি নাচার নাচিয়েছে, এদিক ঘোরো সেদিক ঘোরো সেদিক ঘোরো। আগের ব্লগটায় দেওয়া হয়নি একটা কারণ, তার আগে আমার এডিটটা করা হয়ে গেছে সেই কারণে। তো এই ব্লগে আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমাকে নাচিয়েছে। একটুখানি দিদি আমি জানি ছবি তুলছে, ছবি তো তুলছেই না, চুপচাপ দেখছে, এদিক ঘোরো সেদিক ঘোরো সেদিক ঘোরো এরকম করছে। বাপরে, দেখতে থাকো ভিডিওটা খুব ভালো লেগেছে। কেউ মানে সবাই কমেন্ট করেছে, দিদি ভেবেছিল যে কেউ আমাকে একটু বকাবকি করবে, কিন্তু কেউ করেনি। খুব ভালো তোমরা।
হাসিটা বন্ধ করে থাম্বনেলটা তোলো। ভেতরে সব কিচ্ছু হবে না তোমার দ্বারা। হয়ে গেছে, এসো। হ্যাঁ ভালো লাগছে।
অন করেছো?
হ্যাঁ, তোমার পেছনে ডলারও আসছে, ইউরো আসছে,
ইউরো ডলার তো কিছু বললো না, তোমরা বলো তো। তোমার দিদির সঙ্গে আমার যে আগের ভিডিওটাই দেখলে প্রচুর ঝগড়া হয়েছে, তাই দিদি সামনে এসো না বাবু, দাঁড়াও একটা কথা বলছি, বেবি দাঁড়াও।
চলে আসছে কিন্তু। কিন্তু ভালো লাগছে তোমাকে চশমাটা পরে।
মামা লাগছে না?
ওই দেখো ম্যাডাম ম্যাডাম লাগছে।
তো দিদি এই চশমাটা কিনে এনেছে বাজার, আমি একটু বাজার যাবো, বলছে তুমি সবজি ভালো দেখে দেখে কিনতে পারো না, দেখে দেখে কিনে আনবে।
চশমাটা পরে দেখে দেখে কিনে আনবে সবজি। আর চোখে কত পাওয়ার আছে আমাকে বলে দিও, চশমাটা লাগিয়ে দেবো।
খুব ভালো লাগছে।
তোমার চশমাটা পরে সত্যি ভালো লাগছে কিন্তু, ইয়ার্কি মারছি না।
দেখো আমার আমার গুরু বলে দিয়েছে আর আমি
ঠিক আছে, দাও তো একটু চা খাও।
চা কি বিস্কিট হবে, কুত্তা বিস্কিট?
হুম,
এই না, এটা মানে আমি মজা করে বলি, মানে কেউ তোমরা কেউ কিছু মনে করো না, আমাদের ডলারের লোকে কখনো এরকম কথা বলা হয় না, কিন্তু হ্যাঁ আমি একটু গালাগালি করি প্রচুর প্রচুর। একটা চশমা কিনেছে আমার জন্য, আমার নাম করে, দেখো পরে কি দিব্যি সুন্দর বসে আছে।
তোমার নাম করে কখন বলেছি গো?
তুমি তো এসে বলছো নমিতা দি এই না ওইটা পরে বাজারে যাবে, কাঁচা লঙ্কা টঙ্কা ভালো করে দেখে কিনে আনবে, ধনে পাতা।
ঠিক আছে, তোমার চশমার পাওয়ারটা কত আমাকে জানি না।
ঠিক আছে, চল্লিশ। দিদি আমাকে জিজ্ঞেস করছে তোমার চশমার পাওয়ারটা কত, তো আমি তো ওসব আমার চোখে তো কোনো প্রবলেমই নেই, তো তার জন্য আমি মিথ্যে মিথ্যে দিদিকে বললাম চল্লিশ। দিদি তো হেসে গড়াগড়ি খাচ্ছে। আমি তো আদৌ জানি না না কত পাওয়ার হতে পারে। তো যাই হোক চলো, আমরা মাসির বাড়ির লোক, তো বড়দির ছোট্ট নান্নু উন্নু হবে, তার জন্য আমি কাঁথা বানিয়েছি, অনেকগুলোই বানাতে হবে। দিদি আমাকে বললো যে নমিতা দি অনেকগুলোই বানাও।
তো এই যে আমার এখানে তো পুরনো শাড়ি নেই, তার জন্য পুরনো নাইটি, মানে পুরনো কথাটা কেন বলছি, পুরনো জিনিসটা হলে না নরম হয়, ছোটো বাচ্চা স্কিন তো খুবই একদম তুলতুলে, তো সুতির কাপড় পুরনো হলে খুবই ভালো হতো। এই কারণে আমার নাইটি ছিঁড়ে দুটো কাঁথা বানিয়েছি, আরও দু চারটে বানিয়ে দিতে হবে। তো আমরা মাসির বাড়ির লোক, কাঁথা তো বানিয়ে দিতেই হবে। তো যাই হোক, দুটো কাঁথা অলরেডি হয়ে গেছে, আরও অনেকগুলো বানাবো। তো নাইটিগুলো কেটে ভালো, মানে কেটে নিই ভালো করে, তারপরে দেখি দিদি আসুক, দিদিকে বলবো একটু ধরে দিতে, ক্যামেরা করে দিতে, আমি কাঁথা বানাচ্ছি। কাঁথা বানাবো, আরও দুটো নাইটি বের করেছি। আর দিদি না এই জামাটা নতুন কিনে এনেছিল, তো দিদিকে এমনিই বলছিলাম আমি, দিদি তোমার এই জামাটা খুব নরম, এটা না কাঁথার জন্য খুবই ভালো হবে। দিদি বলছে সঙ্গে সঙ্গে ঠিক আছে নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও, কাঁথাটা বানিয়ে ফেলো কাঁথাটা বানিয়ে ফেলো। তো তার জন্য এটা দুজনে মিলে এটা কাটি সাইজ করে, শার্টের কাপড় তো একটুখানি বেরোবে। আর আমার কাঁথাগুলো না বেশি বড় হয়নি, কেন বলো তো, এইটা হচ্ছে মানে ছোট ছোট কাঁথা বানিয়েছি, এই যে দেখাচ্ছি দাঁড়াও। কাঁথাগুলো না এইরকম ছোট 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 কাঁথা হলে ভালো, ছোট জিনিস হলে দেখতে ভালো লাগবে। আর আর দেখতে ভালো লাগাটা কথাটা নয়, মানে পিছনে দেবে তো আর তাড়াতাড়ি শুকিয়ে যাবে ধুলে টুলে, আর খুব বড় বড় কী হবে, সে তো মানুষটাই ছোট। ডলার ইউরোকে বলা হয়নি, এখন তার নান্না মুন্না ভাগনা হোক ভাগ্নি হোক কেউ না তো কেউ হবে। চলো ওদের সঙ্গে একটু কথা বলে নিই। ডলার সোফায় উঠে পড়, সোফায় উঠে পড়, ডলার সোফায় ওঠ, ডলার সোফায় ওঠ, উঠে পড় উঠে পড়, হ্যাঁ ডলার সোফায় ওঠ, সোফায় ওঠ, সোফায় ওঠ, সোফায় ওঠ, হ্যাঁ সোফায় উঠে পড়ো, বসে পড়ো বসে পড়ো। কিরে তুই কি জানিস মাসির নান্না মুন্নি হবে? এই লোক দেখতে হবে না, জানলা দিয়ে শুধু লোক দেখবি আর মেয়েদের সঙ্গে প্রেম করবি না। দাঁড়া তোর মা আসুক, খবরটা আমাকে দিতেই হবে। এই দেখো কি করছে, শুধু জানলার দিকে তাকিয়েছে, কি বোঝে দেখো, সঙ্গে সঙ্গে এদিক ঘুরে গেল। এই মারলে ফিফটি। না খুব বোঝে, মানুষের ভাষা খুব বোঝে, আর বিশেষ করে বাংলা কথা আমার সঙ্গে থেকে থেকে না খুব ভালো বুঝে গেছে। আমি যখন বাড়ি যাই তো দিদি কাউকে একজনকে রাখে, তো সে তো বাঙালি নয়, বাংলা কথা বলতে পারে না, তো তাকে শুধু দিদি শিখিয়ে দেয় যে ওট বলবে আর বস বলবে, ওট আর বসটা খুব ভালো জানে। তো দিদি এইভাবে ম্যানেজ করে। আমি যে কটা দিন বাড়িতে যাই, তো আমিও এবার বাড়ি যাব, অনেক দিন যাইনি, তো আমারও ছেলের জন্য মন খুব খারাপ করে, কিন্তু দিদির এখানটাও কেউ নেই, কলকাতায় হলে খুবই সুবিধা হয়, একদিনের জন্য গিয়েও ঘুরে আসা যায়, কিন্তু এটা তো আর সম্ভব নয়। আমারও খুব মনটা খারাপ লাগে, যাবো আমি এবার বাড়ি।
আমাদের ঘর সাজানোর,
ওদিকে সরাও।
আমাদের ঘর সাজানোর কি বলে এটাকে, হুচুক বাই।
আরে উঠলো বাড়ি তো কটক যাই, তারপর বাড়িটা এখন ছেড়ে দেবো, অন্য একটা বড় বাড়িতে শিফট করবো। তো যার বাড়ি তাকে তো বাড়িটা ভদ্রভাবে ফেরত দিতে হবে। এটা টিউটোরিয়াল দেখলাম যে কি করে দেওয়ালের পেন্ট নষ্ট না করে স্টিকার গুলো খোলা যায়। নমিতা থেকে বলছে বাবা জানবে স্টিকার যদি আমি লাগাই, তো ছুরি নিয়ে, ড্রায়ার নিয়ে, এক্সটেনশন কর্ড নিয়ে, স্টিম স্টিম আয়রন নিয়ে এখানে বসে এগুলো খোলার চেষ্টা করছি, বাট অ্যাকচুয়ালি it works. দেখো দেওয়ালে উইদাউট ড্যামেজ, এইটুকু আমি আগে করেছিলাম। আমার মুখটাই দেখা যাচ্ছে না। নমিতাদি কোন দিকে ক্যামেরাটা ঘুরিয়ে রেখে দিয়েছো?
আমার হাসি পাচ্ছে।
অ্যাকচুয়ালি এটা কাজ করে, যদি নিজের বাড়ির দেওয়ালে চিপকে ফেলে থাকো, দেখো এই আঠাগুলো ড্রায়ার দেবে, এটা নষ্ট হয়ে গিয়ে অটোমেটিক খুলে চলে আসবে।
হুম, এটা কিন্তু দিদি এক্ষুনি দেখলো ফোন থেকে দেখি।
ইউটিউব থেকে দেখলাম, আবার ইউটিউবকে জ্ঞান দিচ্ছি।
ও আচ্ছা, যাই হোক, না সে যাই হোক, কিন্তু এটা খুব ভালো উঠেছে, একটু কালার ওঠেনি। দিদি এতদিন একটা কথা বলেনি, বলছে আমিও
কথা বলে নাও, আমার আওয়াজটা এতে শোনা যাবে না। আমার কি আঙুলটা ভেঙে গেছে? না না, এক সপ্তাহ ধরে আঙুলটা আমার যন্ত্রণা করছে, বা কিছু একটা হয়েছে গো আঙুলটা মুড়তে।
এইগুলো করতে করতে।
এই দেখো, এটা মুড়তে পারছি না।
কি বলছো
আঙুলটা কি তোমার খোলা খোলা লাগছে? এই দুটো আঙুল না, দুটো তো এটা কি ব্যাকা লাগছে?
দিদি? এ দেবো, স্প্রে দেবো
আমার এখন মনের মধ্যে চলছে। বাবা, ঠিক তাড়াতাড়ি কথা বলো, এটা কাজ করতে হবে, এটা অনেকগুলো স্টিকার আছে।
তো দিদি।
আজকে তিনটে খুলবো, কালকে তিনটে খুলবো।
আমরা খুব বড় বাড়িতে যাব, খুব বড় বাড়ি, তখন আমরা বড় বাড়িতে ছুটবো।
বাবা,
আমি দিদি বলছে একটা কথা তো তোমায় বলতে পারিনি, লাগানোর পরে না সত্যি ভালো লাগছে, কিন্তু তোমায় বলতে পারিনি।
এই স্টিকারটা লাগানোর পর আমার ভাল লাগেনি।
এই রাত্রে এগারোটার সময় দিদির ইচ্ছে হয়েছে কমলা লেবু খাওয়ার, এই জন্য ভিডিওটা বানাচ্ছি। যে সবাই অনেকে বলে যে আর্টিস্ট লোকরা ভীষণ শরীর মেনটেন করে, খাবার টাবার অনেক কিছু বুঝে সুঝে খায়, কিন্তু ইনি কিছুই মেনটেন নেই, যখন যা মনে হচ্ছে খাচ্ছে।
বাবা,
এখন রাত্রে সাড়ে এগারোটার সময় কে খায় কমলা লেবু তোমরা বলো তো?
ঠিক আছে, খেয়ে ফিট থাকা নিয়ে কথা, যাই খাই না কেন, বিরিয়ানি খাই কি ডিম ভাত খাই,
হ্যাঁ, যাই খাক, মশলাদার যখন যা ইচ্ছে হচ্ছে খাচ্ছে। একটু আগে মোমো খাইয়েছি, মোমোটা আমি বানিয়েছিলাম।
চুপ করে দরজা খুলে ঘর থেকে বেরিয়ে যাও,
বেরিয়ে যাবো, কমলা লেবুটা ছাড়িয়ে দিই
কমলাপুরে ছাড়িয়ে বেরিয়ে যাও। হ্যাঁ
খেয়ে। একদমই নয়, বেরোনোর পাত্রী আমি নই।
বাবা, বলো তুমি রান্নাঘরে রান্না করতে যাচ্ছ?
হ্যাঁ ঠিক দিদি, তুমি বলে দিলে কেন, সারপ্রাইজ দিতাম।
আচ্ছা তাহলে কেটে দিও, তুমি তো আবার কাটতে মারতে পারবে না।
আমি আসলে যাচ্ছি দিদি।
বলো বলো, ভালো করে বলো।
কোথায়? কোথায়?
সুদীপার যে জি বাংলার রান্নাঘর আছে সেটা বোধহয় এখন সুদীপ সুদীপ্তাদি না সুদীপাদি করে না।
অন্য এখন বোধহয় জানি না কে করছে, কনীনিকাদি করছে।
দিদিকে আর আমাকে ওখানে ডেকেছে আজকে। আমার
স্পেশালি নমিতাদির জন্য ডেকেছে আমাকে। নমিতাদি ভালো ভালো রান্না করবে, খাওয়াবে।
সত্যি দিদি?
বললো, শুনলে না যে তোমাদের যে হাউসমেটরা থাকে তাদের তো আমরা খুব বেশি ক্রেডিট দিতে পারি না, তো তারাই তো তোমাদের সারাদিন রান্না টান্না করে খাওয়ায়, তো তাদের নিয়েই এপিসোডটা।
আচ্ছা,
তুমি তোমার যে মেড আছে তার সাথে তুমি আসবে, সে কি তোমার জন্য স্পেশাল রান্না করে সেটাই উনি দেখাবেন।
ও ও তাহলে শুনে নিয়েছো তুমি, তোমরা হয়ে যায় আমার কথার মধ্যে তো তুমি জানো এরকম হয়ে যায়, কি করবো বলো, আমি একদম মেনটেন করতে পারি না কথা, একটু ভালো করে বলবো এইসব আমার দ্বারাই হয় না।
তোমরা, হ্যাঁ ঠিক আছে, সুন্দর আছে।
সুন্দর না? তো সুদীপ্তা দি রান্নাঘরে গিয়ে ভিডিও দিদি বানাতে দেবে সুদীপ, তাহলে ব্যাস এর পরের ব্লগে মনে হয় এটাই আসবে।
সুদীপা, সুদীপা হ্যাঁ ভ্লগ শুট করতে দেবে। রুদ্র রুদ্র রুদ্রর হাতে দিয়ে দেবো ফোনটা,
হ্যাঁ, রুদ্র খুব খুশি হয়েছে, বলছে ওরে বাবা তাহলে আমরা যাবো, রুদ্র রুদ্র সবাই আসবে।
সবাই আসবে।
হুম, তো এখানে রেখে দাও দিদি, রেখে দাও। ঘুমবোই না, আমার খুব আনন্দ হচ্ছে। আমি সুদীপাদি রান্নাঘরে রান্না করতে যাবো, তো আমার খুব মজা হয়েছে। মানে আমি দিদিকে বলছি আমি যাবোই যাবো। তো যাই, তারপরে ভিডিও বানিয়ে, ভিডিও তো বানাবোই, একজন কেউ থাকবে তাকে বলবো আমার ক্যামেরাটা করে দাও। খুব আমার আনন্দ হচ্ছে, কিন্তু আমি বাড়ি যেতে পারবো না, ওইখান থেকে আবার রিটার্ন আমাকে ওই দিনই ঘুরে আসতে হবে। যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করি। ভিডিও থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওটা।